আজকে কিছু water lily আপলোড করব আমি। যারা নতুন বাগানে রয়েছেন বা নতুন যারা water lily করেছেন, তো এটা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এখন চলছে, তো এই সময়টা আপলোড করার একদম মানে সঠিক সময়। তো কয়েকটা পট আমি নিয়ে এসেছি আজকে এখানে, তিনটে পট। দেখুন মোটামুটি 10 ইঞ্চি পটে এগুলো বসানো ছিল। যারা চ্যানেলে খেয়াল করেছিলেন তারা তো ভিডিওগুলো দেখেছিলেন হয়তো ফুল টুল সমেত। তো এখন খুব একটা বেশি পাতা টাতা নেই গাছে, তো আপলোড করে নতুন করে বসানো হবে। তো পদ্মের বেলাতে যেরকম টিউবার পাওয়া যায়, ঠিক ওয়াটার লিলির ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্ট থাকে, কারণ এগুলো কন্দর মতো হয়, ছোট্ট ছোট্ট এরকম আলুর মতো হয়, গোল গোল, মানে ছোট্ট ছোট্ট এরকম আলুর মতো হয়, বিভিন্ন সাইজে ছোট বড়, সেগুলোকে বসিয়ে কাজ করতে হয়। তো আমি এই পটটা প্রথম নিয়ে নিচ্ছি। দেখুন একটা বড় গামলা মোটামুটি আগে নিয়ে নিয়েছি, পদ্মের যে গামলাগুলো হয়, তো সেখানে অলরেডি জল রেখেছি। তো এটাকে দেখুন, এই কন্দটা কিন্তু মূলত আমি বসিয়েছিলাম শুরুর দিকে, এটা থেকে তো গাছ হয়েছিল, ফুল দিয়েছে প্রচুর পরিমাণে। আশা করছি এর ভেতরে আরও এরকম কন্দ কিছু পাওয়া যাবে। তো চলুন এটা তোলা যাক। তো মানে আমি ঠিক বলতে পারছি না কীরকম গ্রোথ ভেতরে হয়েছে, তুললে বোঝা যাবে। তো এটা এভাবে হাত দিয়ে টেনে উপরে নিয়ে নেব না, তো এটা ধীরে ধীরে একটু এইভাবে করে সাইড করে দিলাম পটটা, মানে পট থেকে একটু মাটিটা যে রয়েছে সেটাকে একটু আগে নরম করে নিই, নরম করে এটাকে বের করে নিতে হবে। দেখুন আমি এইরকমভাবে, যেহেতু এক হাত দিয়ে আমি ক্যামেরা করছি, ফলে দু হাত লাগিয়ে আমি এটা বের করে নিতে পারছি না, কিন্তু আমি ফিল করতে পারছি। দেখুন আমার হাত দেখুন ভেতরে ঢুকে যাচ্ছে, মানে টবের সঙ্গে যে মাটির সংস্পর্শ সেটা ছেড়ে দিয়েছে অলরেডি। মানে এটাকে এখন আমি যদি উপর করে দিই টবটা তাহলে বেরিয়ে আসবে, মানে দু হাতে হলে আমি ঠিক দেখাতে পারতাম। তো একটু পজ করে আমি ভিডিওটা আমি ঠিক বের করে নিচ্ছি, এইভাবে উপর করে জাস্ট আমি মাটিটা এখান থেকে বের করে নিচ্ছি, পুরো শেকড়ে একদম মানে এটাকে ধরে নিয়েছে, গ্রিপ করে নিয়েছে পুরো, মানে রুট বাউন্ড যাকে বলে। তো আমি এটাকে তুলে নিচ্ছি, তারপরে পুরো প্রসেসটাকে আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, যেমনটা আমি ঠিক বলেছি সেরকম দেখুন পট থেকে এটা বেরিয়ে আসছে। এই যে পট, এর মধ্যেই গাছটি দেখুন মূলত বসানো ছিল। তো এটা দেখুন পুরো রুট বাউন্ড হয়ে গিয়েছে। এবার এটা থেকে কন্দগুলোকে বের করতে হবে, মানে ছোট্ট ছোট্ট বাল্বের মতন হয় এগুলো। তো এটা থেকে এবার বের করলে ঠিক বোঝা যাবে কীরকম দাঁড়াচ্ছে এটা। তো এটাকে এবারে একটু ভেঙে ভেঙে দেখি এর মধ্যে কীরকম কি রয়েছে। মাটিগুলো আমি এপাশে রেখে দিই।
এই দেখুন, এই দেখুন মূল যে কন্দটা আমি বসিয়েছিলাম তার থেকে দেখুন ছোট ছোট, এই দেখুন কয়েকটি, তিনটে কিন্তু অলরেডি কন্দ আমি দেখতে পাচ্ছি, চারটে, একটা এখানে একটা আছে, দুটো, এটা একটা তিনটে, এটা একটা চারটে। দেখুন চারটে কিন্তু গাছ অলরেডি হয়ে রয়েছে এখান থেকে। তারপর তো আবার ওটা আছে, ওখানে দেখতে হবে কি রয়েছে। তো একটা গাছ থেকে দেখুন চারটে কন্দ হয়েছে। এটা মাদার গাছটি যেটা বসিয়েছিলাম আমি, সেটা বড় হয়ে এরকম হয়েছে, ছোট্ট বসিয়েছিলাম কন্দ, এটা একটা হয়েছে, এটা চারটি হয়েছে আপাতত দেখতে পাচ্ছি আমি। তো এটাকে আপাতত আমি এই সাইডে রেখে দিলাম। তো এটাকে পরিষ্কার করতে হবে এইগুলো। তো বাকি এই অংশে আবার একটু দেখে নেই ভালো করে, যদি কিছু থেকে থাকে। না, আপাতত এই অংশে কোনো আর কন্দ দেখতে পাওয়া যাচ্ছে না। তো এখান থেকে মূলত এই যে চারটে কন্দ পেয়েছি, এগুলোকে এবার ভালো করে ধুয়ে নিতে হবে। এভাবে একটু পরিষ্কার করে ভালো ফ্রেশ জল দিয়ে আগে একটু ধুয়ে নিতে হবে। এবারে এই যে কন্দগুলো রয়েছে এগুলোকে এই দেখুন অলরেডি ছোট্ট গামলায় ফাঙ্গিসাইড গুলে রেখেছিলাম আমি, তো এর মধ্যে ডুবিয়ে দিতে হবে। এর মধ্যে মোটামুটি 10 মিনিট রেখে দিলে, এর মধ্যে কিন্তু দুটো কন্দ রয়েছে দেখুন, দুটোকে এটা এরকম দেখুন এই যে ভেঙে নিলাম, এখান থেকে দুটো কন্দ হয়ে গেল। তো মোট চারটে কন্দ আমি এখানে পেয়েছি। দেখুন একটা গাছ থেকে এরকম চারটে কন্দ হয়েছে। এইগুলোকে স্প্রাউট করাতে হবে জলে ভিজিয়ে, এগুলোকে নতুন করে আবার এর থেকে গাছ তৈরি করতে হবে। তো এটা 10 মিনিট এইভাবে আর একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে এইভাবেই 10 মিনিট ছেড়ে দেবে এর মধ্যে। তো এই প্রসেসে বাকি এই গাছটা, এটা আরও আমার যে কয়টা গাছ রয়েছে সব গাছগুলো সেম প্রসেসে এইভাবে করেই এইভাবে কন্দ বের করে নিতে হবে। আর এগুলোকে মোটামুটি 10 মিনিট মতো এই ফাঙ্গিসাইড গুলে জলে রেখে দিতে হবে। তারপরে নতুন জলের মধ্যে দিয়ে স্প্রাউট করাতে হবে। মানে এই গাছ থেকে দেখুন এই যে দেখুন নতুন নতুন এই যে পাতা ছাড়ছে, মোটামুটি একটু বড় বড় পাতা হয়ে গেলে তারপর নতুন করে বসাতে হবে। আর সেই সময়টুকুর মধ্যে মানে ওই 10-15 দিন যে সময়টা পাওয়া যাবে তার মধ্যে মাটি প্রস্তুত করে নিয়ে মাটিটাকে একটু জল দিয়ে মাটিটা রেডি করে ফেলতে হবে। তারপরে এটা এভাবে জাস্ট বসিয়ে দিলে নতুন গাছ হবে। তো পরবর্তী প্রসেসের জন্য চোখ রাখবেন চ্যানেলে, পরবর্তী আপডেটগুলো আবার চ্যানেলে দেওয়া হবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টে।
যারা নতুন রয়েছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপকামিং আরও বেশ কিছু ভালো ভালো ভিডিও আসতে চলেছে। যারা নতুন বাগানে রয়েছেন তাদের খুব কাজে লাগবে আশা করছি। তো ভালো থাকবেন বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।